কি করলে অভাব অনটন চলে যাবে, সুখে শান্তিতে জীবনযাপন করা যাবে? বৃহত্তর নোয়াখালীতে বন্যা পরিস্থিতি অত্যন্ত ভয়াবহ। আপনি সরাসরি সেখানে উপস্থিত হয়ে কাজ করেছেন বলে দেখলাম। আরও যারা কাজ করছে তাদেরকে আপনার অভিজ্ঞতার আলোকে কি পরামর্শ দিবেন? যারা নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, কুমিল্লা বা ফেনী যে সমস্ত এলাকাগুলো বন্যা কবলিত সে সমস্ত এলাকায় কাজ করতে যাচ্ছেন, আমরা তাদেরকে বলতে চাই, প্রথমত স্থানীয়ভাবে আপনাদের একটা ভলান্টিয়ার টিম থাকতে হবে যাওয়ার আগে, যারা আপনাদেরকে সার্ভে করে বলতে পারবে যে কোন এলাকায় আসলে ত্রাণ পৌঁছায় নাই, সেই এলাকায় পৌঁছানোর উপায়গুলো কী, কোন রুটে আপনি যাবেন না যাবেন। অনেক রাস্তাঘাট ভেঙে গেছে বন্যার পানিতে, তাহলে কোন দিকে যাবেন এবং যাওয়ার ক্ষেত্রে কী নিয়ে যাবেন না যাবেন, নৌকার ব্যবস্থা থাকবে কি না, কত দূরে যাবেন, এই বিষয়গুলো আপনাদের স্থানীয়ভাবে যে সমস্ত লোকজন আছেন তাদের সাথে যোগাযোগ করে আপনাদের করলে ভালো হবে। স্থানীয় আলেম ওলামাদের সহযোগিতা নিতে পারেন। দ্বিতীয়ত, সেখানে নিড কিসের মানুষের, যেমন একেবারে বন্যা যখন চরম আকারে পৌঁছে যায় তখন শুকনো খাবারের নিড থাকে, কিন্তু একটা পর্যায়ে পানি নামতে শুরু করলে মানুষের কিন্তু তখন ভারী খাবার অর্থাৎ চাল ডাল ইত্যাদির প্রয়োজন হয়। অতএব ওই নিডটাকে আপনারা জেনে তারপরে যাবেন। তৃতীয়ত, মনে রাখতে হবে যে অল্প সামান্য কিছু ডোনেশন নিয়ে আমরা যদি চলে যাই তো সেটাতে যতটা উপকার হবে গরিব অসহায় মানুষের, তার চাইতে বেশি আমার নিজের জাস্ট একটা শখ পূরণ হবে। তো এটা আমার বেনিফিট হচ্ছে, গরিবের বেনিফিট বা দুস্থ মানুষের বেনিফিট হচ্ছে না। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো যে ফটো সেশন প্রয়োজন ছাড়া মানুষকে জবাব দিতার জন্য যতটুকু দরকার হয় ততটুকু করলেন, এর বাইরে অতিরিক্ত ফটো সেশন করা খুবই অনুচিত একটি কাজ, সেটা থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। শোয়েব কবির আপনি লিখেছেন, সফর মাসের করণীয় সম্পর্কে জানতে চাই। সফর মাস এটি আরবি বা হিজরি বর্ষের মাসগুলোর মধ্যে থেকে একটি। এই মাসের আলাদা সুনির্দিষ্ট কোনো করণীয় নেই। অন্য দশটি মাস মাসের মতো এই মাসটিতেও আমরা আল্লাহর ফরজ বিধানগুলো মেনে চলব, গুনাহগুলো থেকে বেঁচে থেকে বেঁচে থাকার চেষ্টা করব। আলাদা করে সফর মাসের জন্য ভিন্ন কোনো করণীয় নেই, এমনকি সফর মাস সম্পর্কে কোনো বিধিনিষেধ নাই। সফর মাস সম্পর্কে অনেক কুসংস্কার আরবদের মধ্যে প্রচলিত আছে যে এটাতে এই মাসে অমুক কাজ করা যায় না, তমুক কাজ করা যায় না ইত্যাদি, এগুলো সম্পূর্ণ কুসংস্কার। অন্য দশটি সময়ের মতো এই সময়ে যে কোনো কিছু করতে পারবেন এবং যে কোনো রুটিন ভালো কাজগুলো, ফরজ ইবাদতগুলো আপনাকে সম্পাদন করতে হবে। সার্জারির মাধ্যমে টাকা টাক মাথায় কৃত্রিম চুল লাগানো জায়েজ আছে কিনা? কৃত্রিম চুল স্থাপন করা মাথাতে এটি গুনাহের কথা, কারণ এটি এক ধরনের প্রতারণা, এক ধরনের নিজের প্রকৃত অবস্থাকে লুকানো, ভিন্ন কোনো রূপে নিজেকে জাহির করার প্রচেষ্টা, যে সেই জায়গা থেকে ইসলাম এটিকে নিষেধ করে। অতএব এই কৃত্রিম চুল মাথায় স্থাপন করা জায়েজ নেই, এজন্য কৃত্রিম চুলের ব্যবসা করাও জায়েজ নেই। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে যেই হালতে রেখেছেন সেই হালতেই থাকবেন। এটা এমন বিষয় না যে এটা আসলে অসুস্থতা বিধায় এটা আপনি ট্রিটমেন্টের জন্য উদ্যোগ নিলেন। হ্যাঁ, আপনার কোনো জায়গায় দাঁত পড়ে গেছে, সেখানে দাঁত স্থাপন করেছেন, আপনার আঙ্গুল পড়ে গেছে, সেখানে আপনি এমন কিছু স্থাপন করেছেন যাতে চলতে উঠতে সুবিধা হয়, পা ভেঙে গেছে, সেখানে আপনি স্ট্রেচার ব্যবহার করলেন বা এমন কিছু লাগালেন যেটাতে আপনি পায়ে চলার কাজ হয়, এগুলো ট্রিটমেন্টের অংশ। কিন্তু এর বাইরে আপনার আল্লাহর সৃষ্টিতে পরিবর্তন করার সুযোগ নেই। যেটা স্বাভাবিকত্ব সেটাকে আপনি পরিবর্তন করবেন, বা যেটা রোগ নয় সেটাকে আপনি ট্রিটমেন্ট এর নাম দিয়ে আপনি আল্লাহর সৃষ্টিতে পরিবর্তন করবেন, সেটা কিন্তু সুযোগ নেই। এখানে আমাদের একটা জিনিস মাথায় থাকা দরকার। অনেকে মনে করতে পারে যে মাথা থেকে চুল পড়ে যাওয়া, টাক হয়ে যাওয়া, এটা তো একটা অসুস্থতা। তো অসুস্থ হলে আপনি সেটার জন্য যাতে চুল পড়া বন্ধ হয় সে উদ্যোগ নিতে পারেন, বা চুল যাতে গজায় মাথা থেকে সে উদ্যোগ নিতে পারেন। কিন্তু পরচুলা লাগানো আর নিজের অবস্থাকে লুকানোর চেষ্টা একই জিনিস। এখান থেকে মানুষ প্রতারিত হবে, বিবাহ শাদী বলুন, কাজকর্ম বলুন, নানান বিষয়ে নানান অসুবিধা তৈরি হতে পারে। এই জন্য এটা জায়েজ নাই। আপনি বলতে পারেন যে তাহলে মাথার চুল আমি অল্প বয়সে পড়ে গেছে, অথচ আমি আমার বয়স বেশি নয় কিন্তু দেখাচ্ছি বেশি, তাহলে আমি কি করব? এটার জন্য আপনি মাথায় টুপি দিয়ে রাখতে পারেন, রুমাল দিয়ে রাখতে পারেন, অথবা আপনার প্রকৃত বয়স আপনি বিভিন্নভাবে তো প্রকাশ করতেই পারবেন। এক কথায় এই পরচুলা ব্যবহার করা এটাকে ওলামা একরাম জায়েজ বলেন না। অনেক জায়গায় আরবি ক্যালিগ্রাফি করতে গিয়ে বাধার সম্মুখীন হয়েছেন ক্যালিগ্রাফাররা, বিষয়টিকে আপনি কিভাবে দেখেন? দেখুন, ক্যালিগ্রাফি যদি ইংরেজি হতে পারে, বাংলায় হতে পারে, তাহলে আরবি হতে সমস্যা কোথায়? এদেশে শত শত বছরের ঐতিহ্য, শত শত বছরের ঐতিহ্য অ্যারাবিক ক্যালিগ্রাফি। এদেশের প্রাচীন যে সমস্ত আপনার পুরাকীর্তি আছে, বিল্ডিং ভবনগুলো আছে, সেগুলোতে আপনি দেখবেন যে অ্যারাবিক ক্যালিগ্রাফি রয়েছে। তাজমহলের মতো জায়গায় যেটা নিয়ে আমরা গর্ব করছি সেটা পরিপূর্ণ অ্যারাবিক ক্যালিগ্রাফি দিয়ে, কোরআন আয়াত দিয়ে। অতএব আমরা যদি ভাষা হিসাবে সব ভাষাকে আল্লাহ সৃষ্টি মনে করি, তাহলে কোনো ভাষার প্রতি আমাদের অবজ্ঞা থাকা উচিত না। ইংরেজি ক্যালিগ্রাফি হতে পারে, বাংলা ক্যালিগ্রাফি হতে পারে, অ্যারাবিক ক্যালিগ্রাফি হতে পারে। এটা যারা করছেন তারা সেকেলে, তারা পশ্চাৎপদ এবং তারা পিছিয়ে আছেন আমি মনে করি। অন্য দশটি ভাষার মতো এদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ যে ভাষার প্রতি তাদের ধর্মীয় কারণে বিশেষ ভালোবাসা আছে, সেই ভাষার ক্যালিগ্রাফি হতে সমস্যা কোথায়? অন্য যে কোনো ভাষায় হতে পারে, সে ভাষার ক্যালিগ্রাফি হতে যদি কেউ বাধা দান করেন তাহলে সেটি বাড়াবাড়ি ছাড়া কিছুই নয়। তবে আমরাও যারা ক্যালিগ্রাফি করছি তাদেরও মাথায় রাখা দরকার যে যেখানে একটা ক্যালিগ্রাফি আছে, ভালো ক্যালিগ্রাফি বাংলা বা ইংরেজিতে, সেটাকে মুছে সেখানে অ্যারাবিক ক্যালিগ্রাফি আমাকে আঁকতে হবে বা সেরকম না। তারাও যেন সীমালঙ্ঘন না করেন, বাড়াবাড়ি না করেন, সে বিষয়টিও খেয়াল রাখতে হবে। এমডি মাহবুব হোসাইন সাব্বির আপনি লিখেছেন, কি করলে অভাব অনটন চলে যাবে, সুখে শান্তিতে জীবনযাপন করা যাবে? ভাই মাহবুব হোসেন সাব্বির, অভাব অনটন দূর হওয়ার জন্য, সুখ শান্তি আসার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর ভরসা করে হালাল উপার্জনের জন্য সর্বোচ্চ লেভেলের সিরিয়াস থাকতে হবে আপনাকে। ফরজ ইবাদতের পরে আপনি সবচেয়ে বেশি সিরিয়াস থাকবেন হালাল উপার্জনের জন্য। আমরা অনেকে আমাদের ইবাদত বন্দেগীর পাশাপাশি হালাল উপার্জনের জন্য সেরকম সিরিয়াসনেস আমাদের মধ্যে থাকে না। আমরা চাই দোয়া দুরুদের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে সকল আল্লাহর নেয়ামত, রিজিক ইত্যাদি দিয়ে দেখ। আল্লাহ চাইলে দিতে পারেন, কিন্তু এটা আল্লাহ তাআলা সুন্নাহ বা নিয়ম নয়। সুন্নাতুল্লাহ ফিল আরদ, বা পৃথিবীতে আল্লাহর নিয়ম হলো যে যে পরিশ্রম করবে তাকে আল্লাহ তাআলা ফসল দিবেন। অতএব আমাদের পরিশ্রমী হতে হবে। এর পাশাপাশি আপনি প্রত্যেক নামাজের পর মসজিদ থেকে বের হওয়ার সময় দোয়া পড়বেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক, আল্লাহ আপনার কাছে আপনার অনুগ্রহ চাই। এখানে অনুগ্রহ চাই বলতে আল্লাহ আপনার কাছে আপনার দেওয়া রিজিক চাই, যে রিজিক আপনি আমাকে দিবেন সেটাতে আমার জীবন ধারণের ব্যবস্থা হবে, সেটা আমি চাই। মসজিদ থেকে বের হওয়ার সময় রিজিক চাওয়ার নিয়ত করে এই দোয়া পড়ে আপনি বের হবেন এবং বিসমিল্লাহ বলে যে কোনো কিছু শুরু করবেন। সকালের দিকে কাজকাম করবেন, তখনকার সময় আল্লাহ তাআলা বরকত দান করেন। এভাবে আপনি কাজ করবেন। আর মনে রাখবেন, নবী রাসূলগণ তাদের জীবনে খাদ্য, পানীয়, পরিধেয় এ সমস্ত বিষয়গুলোতে অনেক বেশি অনেক বেশি তারা সমৃদ্ধ ছিলেন, ব্যাপারটা কিন্তু তা নয়। সুখ শান্তি এটি আপেক্ষিক বিষয়। আল্লাহ তাআলা যাকে ওই দিনের খাবার দিয়েছেন, তিনি সুস্থ সবল শরীরে আছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ব্যক্তিকে সুখী মানুষ হিসাবে নিরূপণ করেছেন। অনেক মানুষ আছেন তারা অঢেল সম্পদ না হলে নিজেকে সুখী মনে করেন না, এটা তার মানসিকতার ব্যাপার। এই জন্য সেই জায়গাটাতেও আমাদেরকে ফোকাস করতে হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহত ছাত্রদের চিকিৎসার জন্য জাকাতের টাকা দেওয়া যাবে কিনা, এতে জাকাত আদায় হবে কিনা? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহত চিকিৎসা ছাত্রদের বা আহত মানুষদের চিকিৎসার জন্য আমরা সুন্নাহ ফাউন্ডেশন থেকে জাকাতের অর্থ প্রদান করছি। আমরা জাকাতের অর্থ প্রদান করার ক্ষেত্রে উপযুক্ত ব্যক্তি যাকে আমরা জাকাত দিচ্ছি তিনি জাকাতের হকদার কিনা তাকে আমরা একটা ফর্মের মাধ্যমে তার তথ্যপত্রগুলো আমরা ভেরিফাই করে নিই, তারপর আমরা সেটা হ্যান্ড ওভার করি তাদেরকে। তো আপনি যদি এরকম কোনো ব্যক্তিকে জাকাতের টাকা দিতে চান, জায়েজ আছে, তবে শর্ত হলো ওই ব্যক্তি জাকাতের হকদার হকদার কিনা সেটা আপনাকে নিশ্চিত হতে হবে। অনেক লোক আছেন যিনি জাকাতের হকদার নন, আহত হয়েছেন। টাকার নিড এক জিনিস আর জাকাতের হকদার আরেক জিনিস। যে টাকার নিড আছে বলেই জাকাতের হকদার এমনটা হওয়া জরুরি না। এমন হতে পারে যে টাকার নিড আছে কিন্তু আসলে তার কাছে আরও অনেক টাকাও আছে, তো ঋণমুক্তভাবে তার জন্য তার কাছে যদি এই পরিমাণ টাকা থাকে যে পরিমাণ টাকা থাকলে জাকাত আবশ্যক হয়ে যায়, অথবা সরি ঋণমুক্ত আছেন এবং তিনি যে উপার্জন করেন তাদের তার দিন চলে যায়, আপাতত যে অসুবিধাটা হয়েছে এটা ওভারকাম করার মতো টাকাও যদি তার থাকে তাহলে তিনি জাকাতের হকদার না। হ্যাঁ, যদি এমন হয় যে তার দিন চলে যায় কিন্তু এই চিকিৎসার ব্যয়ভার বহন করার ক্ষমতা তার নাই, তাহলে তাকে আপনি জাকাতের টাকা দিতে পারবেন। তো খোলাসা কথা হলো, এ ধরনের মানুষকে আপনি জাকাতের টাকা দিতে পারবেন, কিন্তু নিজে অভাবী, নিজের চিকিৎসার ব্যয়ভার বহন করার ক্ষমতা নেই এমন হতে হবে, তাহলে জাকাতের টাকা দিতে পারবেন।